আলুর ভর্তা মাত্র 10 টাকা, মাত্র 10 টাকা।
10 টাকা প্লেট, 10 টাকা।
10 টাকা ভাত, 10 টাকার আলুর ভর্তা, 20 টাকায় পেট পুরো ভুক, মানে পেট পুরো ঠান্ডা।
আর ডাল ডাল আনলিমিটেড।
ডাল আনলিমিটেড আছে।
খাবার দেন তো ভাই।
এই যে, এই যে, এই যে, এই যে ভাই, এই যে,
ভাই ডাইল কোথায় ভাই? ডাইল
এই যে ডাইল, আনলিমিটেড ডাইল, এখানে আনলিমিটেড ডাইল।
মুরগি কি আরেক পিস পাবো?
হ্যাঁ পাবেন, পাবেন।
তাহলে দেন। ভাত ডাল আনলিমিটেড।
ভাত ডাল আনলিমিটেড। লেবু আছে, পেঁয়াজ আছে, এই যে লেবু আছে, মরিচ আছে, আনলিমিটেড।
ফ্রি নাকি আবার এক্সট্রা পেমেন্ট?
না না, এটার জন্য এক্সট্রা পেমেন্ট লাগবে না। দুপুরের খাবার ভাই ক্ষুধা লাগছে, আমিও তো মানুষ, আমার তো খাইতে হবে, ঠিক না?
ভাই আপনি কি ভাই সবার মধ্যে বসে পড়লেন ভাই, কারণ কি? আচ্ছা আচ্ছা, তো এই ভাই এখানে খাবার কেমন ভাই?
ভাই অসাধারণ ভাই, মারাত্মক ভাই।
ভাই বাসার রান্না, কোনো ঝামেলা নাই, ঝামেলা মুক্ত খাবার। বাসার রান্না, বাসার রান্না, বাসা থেকে রান্না করে নিয়ে আসে, সম্পূর্ণ হাইজিন মেনটেন করে চলে।
ভালো ভালো জানেন তো, এই জায়গার খাবার অনেক অসাধারণ।
আচ্ছা ঠিক আছে ভাই, কোথা থেকে আসছেন আপনি?
খাবার ভাই। ভাই আমি আসছি নরসিংদী থেকে।
নরসিংদী থেকে। কি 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 খাচ্ছেন আপনি?
ভাই মুরগি খাচ্ছি, আলু ভর্তা খাচ্ছি ডাল দিয়ে, অসাধারণ ভাই, অসাধারণ, যা বলার বাইরে।
আচ্ছা, এটা কি সাইদুল মিয়ার ভাতের হোটেল?
হ্যাঁ ভাইয়া, হ্যাঁ আপনারা কি জানেন না ভাইয়া, ভাইয়া এখানে অসাধারণ খাবার বিক্রি করে, মারাত্মক।
এক বেলা ভাত বেচি, এক বেলা ট্যাটু রিমুভার ব্যবসা করি।
পাশাপাশি কি করেন ভাই?
পাশাপাশি লেজার সেন্টার আছে, লেজার সেন্টারে ব্যবসা করি।
ভাই ভাই।
আপনারা তো লেজার সেন্টারে হাজার হাজার ব্যবসা দেখেন, কিন্তু এর বাইরে আমার এই ভাতের ব্যবসা আছে, এটা আজকে দেখলেন।